Hello everyone, good morning, welcome back to my channel, welcome to the new video. তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আগে যে ব্লগটা দিয়েছিলাম না অলি রানী অন্নপ্রাশন, তো আজকে হচ্ছে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হচ্ছে, মেন অনুষ্ঠানটা আজকে হচ্ছে। তাই আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দেশের বাড়ি। তো চলো, আমি এখন তো রেডি হয়ে গেছি, আমি মা দিদি ওদের সাথে যাচ্ছি। আর এখান থেকে মা রূপ ও একটু বেলায় যাবে সবাই। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি, মানে রেডি ওখানে গিয়ে হব, এখান থেকে হাফ এমনি জাস্ট যাচ্ছি। তো চলো মায়েরা এক্ষুনি এসে যাবে, মায়ের সাথে বেরিয়ে যাবো। তো চলো আজকে ব্লগটা দেখতে। তো এই যে ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, আর আজকে আমাদের সাথে যাচ্ছে হচ্ছে এই যে মানু, মানু আর মা, আমি, দিদি, আর সামনে এই যে অয়নদা আছে। আমরা সবাই মিলে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি মতো হয়েই আছে, বৃষ্টি হওয়ার কথাও আছে আজকে। যাই হোক চলো, নিম্নচাপ হয়েছে।
বৃষ্টি ফিষ্টি মতো কি নিম্নচাপ হয়েছে, ঝড় আসছে।
আর দেখেন আমার গান চলছে।
আমরা তো আছি, আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে বড়দিদির শ্বশুর শাশুড়ি। তো আর আমরা সবাই মিলে এখন চলেছি দেশের পথে। আর আজকে ওয়েদারটা মেঘলা করে আছে, আজকে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা আছে, মানে আজকে ভারী বৃষ্টি হবে বলে দিয়েছে, বাট সেটা নিয়ে আমরা একটু চিন্তিত। তো যেহেতু আমাদের আজকে একটা অনুষ্ঠান আছে, তো সেটা নিয়ে একটু চিন্তিত আছি যে কি হবে না হবে। যাই হোক, চলো এখন যাওয়া যাক।
ফাইনালি চলে এসেছি, নেমে পড়েছি গাড়ি থেকে। এখন তোমাদেরকে গেটটা একবার দেখিয়ে দিই, চলো।
এই হচ্ছে গেটটা সাজিয়েছে, এবারে বেলুন দিয়ে সাজায়নি। আগের বারে আমাদের পুচকের জন্মদিনে বেলুন দিয়ে সাজিয়েছিল আর সব বেলুন ফাটিয়ে দিয়েছিল পুচকেরা, তো সেই জন্য এবারে ফুল দিয়ে সাজানো হয়েছে। তো চলো এখন ভেতরে ঢুকি।
এই যে আমাদের অলি রানী, আজকে অনুষ্ঠান অলি রানী। আর এখানে আমার সোনা বাবা, সোনা বাবা, ওরম করতে নেই, ওরম করতে নেই। চলো, আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে মুড়ি আর ঘুগনি। এখানে মানু বসেছে খেতে, মা বসেছে, এখানে ছোট বৌদি খাচ্ছে, ওখানে মা বসে পড়েছে। তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। এখানে এখন ফটো সেশন চলছে, সবাই মুখটা একটু দেখিয়ে দাও। আজকে ওয়েদারটা সত্যি খুব ভালো আছে, এখানে পুরো হাওয়া দিচ্ছে, এখানে প্রচুর হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে ওয়েদারটা। আর এখানে চলো, এখানে দিদি আছে, আর এখানে ছোট বৌদি আছে। এই যে ছবি তোল, ছবি তোল।
তো আমরা সবাই রেডি হয়ে গিয়ে এখন ফটো তুলছি, সবাই মিলে সেলফি তুলছি, ফটো তুলছি, এই সবই করছি, ফটোগ্রাফারও ফটো তুলে দিচ্ছে। তো আমরা লাইন দিয়ে এখন সবাই মিলে এখন ফটো তুলতেই ব্যস্ত। তো অনেক দিন পর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যা হয়, সবাই এ ওর ছবি তুলছে, ও এর ছবি তুলছে। তো যেই যাই হোক, আমাদের অলি রানী এখন তার বাবা মায়ের সাথে ছবি তুলছে, বড় মার সাথে ছবি তুলছে। আর এখানে হচ্ছে আমার পুচু বাবা আর অলি রানী আর ছোট দাদা ছোটো বৌদি সবাই ছবি তুলছে। আর এই দেখো আমার ফুচু বাবা আবার ওর বনিকে কোলে নিয়েছে, ওকে কোলে নিলেই হয়, ও আবার ওর বোনকে কোলে নিয়েছে। যাই হোক, এখানে আবার আমরা একটু ফটো তুলছি, বড়দাদা অলিকে কোলে তুলেছে, এখানে এখন ফটো তুলছে, আমি সেগুলোই ভিডিও নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এক এক করে অলি রানীর সাথে সবাই ছবি তুলে নিচ্ছি, কারণ একটু লেট হয়ে গেলেই কাঁদতে আরম্ভ করে দেবে। তো সেই জন্য মানে যতক্ষণ যতক্ষণ ও একটু চুপ আছে সেই জন্য সেই সুযোগে আমরা সবাই ছবি তুলতে শুরু করে দিয়েছি আর কি। সেই সুযোগে আমরা মানে পরপর কোনো টাইম ওয়েস্ট করার সময় নেই আর কি, লাইন দিয়ে আমরা ছবি তুলতে শুরু করে দিয়েছি। কিন্তু শেষ মুহূর্তে আমার কোলে এসেই কাঁদতে আরম্ভ করে দিয়েছে। এই যে এখানে আমার ফটো তোলা চলছে, এদিকে মা এখন ছবি তুলছে। পুচু বাবার সাথে আমি একটু ছবি তুলতে গেলাম, বাট ওর মুড নেই আমার সাথে ছবি তোলার। আর দেখো অলি রানীরও মুড নেই আমার সাথে ছবি তোলার, সে সবার কোলে ছবি তোলার পর আমার কোলে এসে লাস্টে কাঁদতে আরম্ভ করে দিল। যাই হোক, এই যে এখন ঘরে এসে মামা পোজ দিচ্ছে দেখো খালি।
ওলে ওলে ছানা, ওলে বাবা, ওলে বাবা লে, সোনা কই, সোনা কই, সোনা ঝোপা ঝোপা, ওলে জামাটা ভালো লেগেছে, হাসি তোমার কচ্ছ হাসি, ওলে বাবা লে, সোনা সোনা সোনা, ঝোপা ঝোপা ঝোপা, ওলে বাবা লে বাবা
আসলে বাইরে অত গরমে সবার কোলে কোলে না ওর ভালো লাগছিল না, সেই জন্য ঘরে এসে এসিতে পাখার তলায় একটু বসতে ও আবার নিজেই খেলতে শুরু করে দিয়েছে, হাসতে শুরু করে দিয়েছে, নিজের জোনে আছে, পুতুল নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এখানে এসে যত ওর হাসি সব কিছু হচ্ছে আর কি, কিন্তু বাইরে নিয়ে গেলেই কাঁদতে আরম্ভ করে দিচ্ছে। যাই হোক, এবার খেতে বসবে। তো এই যে আমাদের মুখে প্রসাদ দেওয়া তো হয়ে গেছে, এটা জাস্ট ফটো তোলার জন্য সাজানো হয়েছিল। এই যে ওকে বসিয়ে দেওয়া হয়েছে।
ওলে বাবা লে, ওলে ওলে বাবা লে,
যতই কান্নাকাটি করুক বাইরে তো আমাকে ছবি তুলতেই হবে। তখন যেহেতু কাঁদছিল তাই আমার সাথে ভালো করে কোনো ছবি তোলা হয়নি, তাই আমি বাইরে আবার নিয়ে চলে এসেছি। একটু কান্নাকাটি করছিল, বাট জোর করে একটু কটা ছবি তুলে নিয়েছি, যাই হোক আমার শান্তি হয়েছে। তো এবার মা আর রূপ আসছে, সেই জন্য আমি আবার বাইরে চলে এলাম। এখন ওয়েট করছি, ওরা এসেই গেছে, তো ঢুকবে বলে আমি এখানটা এখন দাঁড়িয়ে আছি। ফাইনালি মা রূপ সবাই এসে গেছে। দেখো মায়ের কোলে উঠেছে এখন, মায়ের কোলে কাঁদছে না, খেলছে এখন উঠে। মায়ের হার পেয়েছে, হার নিয়ে এখন খেলতে শুরু করে দিয়েছে। আর এই যে আমরাও এখানে এখন ছবি তুলে নিচ্ছি সেই সুযোগে। ও এখন হার নিয়ে খেলতে ব্যস্ত, ক্যামেরায় কোনো রকমই পোজ দেবে না। আর এইখানে আমার কোলে উঠে আমার হার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ক্যামেরায় মোটেই পোজ দিতে চাইছে না। আর এই দেখো পিসাইয়ের কোলে উঠে হাসি দেখো খালি, কি হাসি ওর পিসাইয়ের কোলে উঠে। যাই হোক লাস্ট পর্যন্ত যেটার ভয় ছিল সেটাই হলো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বিশাল জোরে জোরে বৃষ্টি হচ্ছে বাইরে এখন। আমাদের সবার খাওয়া হয়নি এখনও অবধি, খেতে যাব, বাট দেখো বাইরে এত জোর বৃষ্টি হচ্ছে কি বলবো, ওয়েদার একদমই খারাপ। আর এইদিকে অলিরানি পুচকু পুচকুদের সাথে খেলতে ব্যস্ত, দেখো ও নিজের মতো করে নিজের আনন্দে আছে, নিজেই খেলতে ব্যস্ত দেখো। চলো ফাইনালি এবার খেতে যাব, বাট এই যে এখন ছাতা খোলা হয়েছে, ছাতা মাথায় দিয়ে খেতে যাব আমরা। চলো আমরা খেতে বসে পড়েছি ফাইনালি। এদিকে দিদি বসেছে, বৌদি বসেছে, এদিকে মা, আমি, রূপ আর পরমা বসেছি, আর মা ওইদিকে পিছন দিকে বসেছে। তো সবাই এখানে এখন খেতে স্টার্ট করে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের আজকের মেনু, তোমাদেরকে বলে দিলাম, শেয়ার করে দিলাম। আর এই যে আমার অবস্থা গরমে, তো এই যে এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো চলো ফাইনালি এখন বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যাওয়ার পথে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, যে বৃষ্টির পরে রোদ উঠলে যে রেনবো দেখা যায়, সেই রেনবোটা এখন দেখা যাচ্ছে আকাশে। সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে আবার রাস্তায় দাঁড়িয়েও পড়লাম। তো যাই হোক চলো বাড়ির কাছাকাছি মোটামুটি এসে গিয়ে দেখলাম জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক চলো এখন বাড়ি যাওয়া যাক এই বৃষ্টি নিয়েই, বাট ওয়েদারটা বেশ ভালোই লাগছিল। ঝড় তো এখনও আরম্ভ হয়নি, ঝড় হওয়ার তো কথাই আছে। রিমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিটা তো হচ্ছে, কিন্তু ঝড় হবে বারোটার পর বলেছে। তো আমরা সেই জন্য আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। কখন বলতে কখন ঝড় হবে সেই জন্য মায়েরাও ওইদিকে বেরিয়ে পড়েছে, আর এদিকে আমরাও বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি এসে দেখলাম ছাদে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছিলো। তো সন্ধ্যেবেলা আমরা কি করব, ছাদে বক্স তুলে আমি, জিতম, ননি আর রূপ চারজনে মিলে আমরা ছাদে বসে হাওয়া খাচ্ছিলাম আর গান শুনছিলাম। আর ঘন কালো মেঘ করে গিয়েছিলো আকাশে। বৃষ্টিটা তখনও আসেনি, বৃষ্টি রাত্রিরে হয়েছে। তো যাই হোক, ওয়েদারটা বেশ ভালো ছিল। তো আজকের ভ্লগটা এরই সাথে শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe the Rainbow Palace. সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভ্লগে। চলো আজকের মতো বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।